আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আসার একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। সেটা হচ্ছে যে আমার একজন ক্লোজ রিলেটিভ, সে একটা প্রতারণার শিকার হয়েছে। সেই প্রতারণা নিয়ে আজকে কিছু কথা বলবো আপনাদের মধ্যে। তো সেই প্রতারণাটা হচ্ছে কি, একটা লোক তার বউ সহ হবিগঞ্জে তাদের বাসা, যতটুকু সম্ভব হবিগঞ্জে তাদের বাসা। তো সে ঢাকায় এসে থাকার সময় মানে সেই প্রতারক চক্রের লোকগুলো আর কি, তারা এমনই ভাবে মানুষের ব্রেন ওয়াশ করে, মানুষের সাথে মিশে, আপনি বুঝতেও পারবেন না যে সে আসলে প্রতারক। সে প্রথমে করবে কি, আপনার উপর অনেক টাকা পয়সা খরচ করবে আপনার জন্য, এটা সেটা, মানে একেবারে ক্লোজ হয়ে যাবে আপনার সাথে, একেবারে ক্লোজ হয়ে যাবে। ক্লোজ হয়ে গিয়ে আপনার জন্য টাকা পয়সা খরচ করবে, এটা সেটা আপনাকে কিনে দিবে। আপনার বাচ্চা থাকলে বাচ্চাকে ড্রেস আপ অথবা এটা সেটা কিনে দিতে পারে। কিনে দিয়ে একটা পর্যায়ে সে বলবে কি যে, ভাইয়া আমি তো হুট করে একটা বিপদে পড়ে গেছি, তো আমাকে একটা কিস্তি তুলে দেন অথবা ইয়ে করে দেন। তো সেক্ষেত্রে আপনি স্বভাবতই আপনি জানেন যে তার স্বভাব চরিত্র ভালো, তাকে আপনি একটা কিস্তি তুলে দেওয়ার জন্য আগ্রহ, মানে সে আগ্রহ প্রকাশ করছে, আপনি ফিরাইতে পারবেন না, কারণ সে প্রথমেই আপনার পিছনে 2-4 হাজার 5 হাজার টাকা খরচ করে ফেলছে। তো একটা লোক যখন আপনার জন্য যখন কিছু টাকা খরচ করবে অথবা আপনার সাথে মিশে যাবে, তো প্রাসঙ্গিকভাবে আপনি করবেন কি, তাকে হেল্প করার চেষ্টা করবেন, অথবা সে যেন উপকার হয়, সে যেহেতু বিপদে পড়ছে, সে আকুতি মিনতি করলে আপনি করলেন কি, জামিন হয়ে তাকে একটা কিস্তি তুলে দিলেন। কিন্তু সেই কিস্তিটা তুলে দেওয়ার পরে সেই কিস্তিটাও হলো কি, চালাইলো কয়েকদিন সুন্দরভাবে চালাইলো। চালানোর পরে সে আপনাকে বললো, ভাই আমার তো এখন আরো কিছু টাকার প্রয়োজন, আপনি কি আমাকে কোনোভাবে টাকা ম্যানেজ করে দিতে পারেন কিনা? তো আপনি বিশ্বাস করলেন যে কিস্তিও তুলে দিচ্ছি, সেই লোকটা কিস্তিও সুন্দরভাবে চালাইছে, তাহলে এখন কি করা যায়? পরে মানে আমি যেই ঘটনাটার কথা বলতেছি সেই ঘটনাটা হয়েছে কি, তো তারাও দিনমজুর মানুষই, দিনমজুর মানুষ, তারা করছে কি, তো তারা ইট খোলায় যাবে, ইট খোলায় যাবে, ইট খোলার একটা সিস্টেম কি, ইট খোলা থেকে আপনার ওই ইয়ে করা হয়, টাকা দাদনে দেয়, আমি যতটুকু জানি দাদনে টাকা দেয়, টাকা দিয়ে তারপর লোক নিয়ে যায়। তো ওরা আবার জামিন ছাড়া কারণে টাকা দেয় না। ইট খোলার যেই লোকগুলো আছে, অথবা আপনি সর্দার বলেন, যাই বলেন, বস বলেন, তারা জামিন ছাড়া কাউকে টাকা পয়সা দেয় না। তো জামিন ছাড়া কাউকে টাকা পয়সা না দিলে একটা পর্যায়ে হয়েছে কি, সেই লোকটা ওই লোকের মানে যে প্রতারক লোকটা, তাকে জামিন হয়ে 70,000 অথবা 80,000, সে তার বউ, এই দুইজনের 70,000 অথবা 80,000 টাকা একটা জামানত সে নিয়ে দিছে, সে নিজে জামিন হয়ে না, জামিন হয়ে যাওয়ার পরে ইটখোলা একটা সময় গেছে। ইটখোলায় গিয়ে তারা করছে কি, প্রথম 2-3 দিন ভালোই চলছে, একটা সময় সুযোগ বুঝে চম্পট, টাকা পয়সা নিয়ে সে চলে গেছে। তো আমি একটা কথা বলতে চাই, আপনারা কাউকে বিশ্বাস করার আগে তার আইডেন্টিটি জেনে নেবেন, তার সব কিছু, সে আপনার পরিচিত কিনা, সে আপনার আত্মীয়র মধ্যে কেউ না, এরকম কেউ ছাড়া হলে আপনি কারো আইডেন্টিটি অথবা কোনো প্রমাণ আপনার কাছে না থাকলে কারো জামিন হবেন না, কারো টাকা পয়সা লেনদেন করবেন না কারোর সাথে। আর সবসময় একটু সতর্ক হয়ে চলাফেরা করার চেষ্টা করবেন। আপনি একটা জিনিস চিন্তা করবেন কি, যে লোক আপনার পিছনে কোনো স্বার্থ ছাড়া, মানে মানুষের বর্তমান সময়টা এরকম, মানে কেউ আপনার জন্য আপনার পিছনে 500 টাকা খরচ করবে না তার স্বার্থ ছাড়া। সুতরাং যে আপনার পিছনে 10 টাকা খরচ করতেছে, আপনি বুঝে নেবেন যে সেই লোকটা তার উদ্দেশ্য হাসিলের জন্য অথবা কোনো কিছু করানোর জন্য আপনাকে দিয়ে সে আপনার পিছনে খরচ করতেছে। তো আপনারা সাবধান হবেন, কারো থেকে কিছু গ্রহণ করার আগে চিন্তা করবেন যে সে কেন আমার পিছনে এটা খরচ করতেছে অথবা সে কেন আমাকে এটা দিতে চাচ্ছে। মানে নিরপেক্ষভাবে চিন্তা করবেন, চিন্তা করলে আশা করি যে প্রতারণার শিকার হবেন না। আর কাউকে অন্ধবিশ্বাস করবেন না। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইটুকুই বলার জন্য বলছি। হয়তো আমার কোনো ভুল ত্রুটি হইতে পারে, আপনারা সবাই ভুল হইলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অথবা হইতে পারে এরকম যে আমি বিষয়টা হয়তো বা পুরোপুরি এক্সপ্লেন করতে পারি নাই। তো এইটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।